আমাদের একটা ছোট্ট বাগান আছে, সেখানে অনেক ধরনের গাছ আছে। আম গাছ আছে, জাম গাছ আছে, একটা নারকেল গাছ আছে, আর আছে সেগুন গাছ, আর বেশ কয়েকটা মেহগুনি গাছ আছে। সকালবেলাতে মা জেঠিমা মিলে সেই বাগান থেকে একটা কাঁঠাল এনেছে। কাঁঠালটা যদিও বা আধা পাকা, আর সাত আট দিন গেলে পেকে যেত।
জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে কাঁঠালকে কিন্তু আর ইঁচড় বলা যায় না, সেটা পুরোপুরি কাঁঠাল হয়ে গেছে। সেই আধা পাকা কাঁঠাল দিয়ে আজকে কিন্তু একটা ভীষণ সুন্দর একটা রান্না হবে, সেটা কিন্তু করব আমি। আর এইদিকে আমার মা আর দিদি বসে গেছে সকাল সকাল মাছ কাটতে। এমনিতেই প্রচণ্ড ভয় পাই আমি সাপকে, আবার নীলাভ্র আবার আটা দিয়ে একটা সাপ বানিয়েছে, এটা নাকি চন্দ্রবোড়া সাপ। নীলাভ্র আর আদিদেব সব সময় সাপ বানাতেই থাকে, ফ্রিজে আটা জমা থাকে, সেখান থেকে নিয়ে নিয়ে ওরা দুই ভাই সাপ বানাবে। এবার আমি বসে পড়েছি দেখো একটা কাঁঠাল কাটতে। কাঁঠাল কি কাটা যায়? অনেক চেষ্টা করেও আমি কিন্তু পারছিলামই না, মানে কি বলবো, কাঁঠালটা কাটা আমার কাছে প্রচণ্ড কষ্টকর হয়ে গেছিলো, আমি কাটতে পারলাম না। এরপর আমি জেঠিমাকে বললাম তুমি একটুখানি উদ্ধার করে দাও, তো জেঠিমারও খানিক কষ্ট হয়ে গেছে। শেষ পর্যন্ত জেঠিমা খুব সুন্দর করে কাঁঠালটা কেটে দিল, আর আমিও প্রচণ্ড খুশি হয়ে গেলাম জেঠিমা এত সুন্দর কাটলো। আমি মাকে বলছিলাম মা এটা কাটাও যাবে না আর খাওয়াও যাবে না। মা বলেছে তুই রেখে দে, আমি পরে এক সময় করব। মায়ের অপেক্ষায় আর থাকলাম না, আমি বসে পড়লাম কাটতে। জেঠিমা কিন্তু অনেক ধরনের কৌশলই জানে। বটিটার গায়ে অনেক আঠা লেগেছিল, কি সুন্দরভাবে উনানের ভিতর দিয়ে পরিষ্কার করে দিল। উনুনের ভিতর দেওয়াতে বটিটা প্রচণ্ড ধার হয়ে গেছে, আর কাঁঠালটা কাটতে কিন্তু ভীষণ সুবিধা হয়ে গেছে। যখন ছোট ছিলাম তখন মাকে দেখতাম মা ইঁচড় কাটতো, কোনোদিন সাহস করে ইঁচড় কাটেনি, কারণ হচ্ছে ইঁচড়ের প্রচণ্ড ঝামেলা, তারপরে আছে অনেক আঠা, যার জন্য ইঁচড়কে দূর থেকেই দেখতাম।
আগে আমাদের বাড়িতে অনেক কাঁঠাল গাছ ছিল, কিন্তু এখন আর বেশি নেই, এখন দুটো কি তিনটে আছে। আগে যখন বর্ষাকাল হতো তখন পুরো বাড়িটা কাঁঠাল পাতাতে ভরে যেত। ছোটো থেকেই ইঁচড় খেতে ভালোবাসি, কিন্তু পাকা কাঁঠাল খেতে একদমই ভালো লাগে না আমার, কেমন একটা যেন গন্ধ লাগে। কিন্তু আমার বাবা কিন্তু খুব ভালোবাসে পাকা কাঁঠাল খেতে। মায়ের কাছে আগে গল্প শুনতাম, অনেক বয়স্করা নাকি কাঁঠাল দিয়ে ভাত দিয়ে খেত, আবার নাকি রুটি দিয়েও খেত। আমি তো শুনে অবাক হয়ে যেতাম, কাঁঠাল দিয়ে রুটি দিয়ে আবার কেমনভাবে খায়। মা বলতো হ্যাঁ খেতে নাকি খুবই ভালো লাগে, যারা খান তারা অবশ্যই জানে, আমি কোনোদিন খাইনি। আগে যখন ছোট ছিলাম তখন ঠাকুমাকে দেখতাম গাছ থেকে কাঁঠাল পাড়তো আর একটা জায়গায় বসতো, আর সবার জন্য কাঁঠালগুলো সুন্দর করে ছাড়িয়ে ছাড়িয়ে সবাইকে দিত, আর সবাই কিন্তু খেত। সত্যি ছোটোবেলার দিনগুলো না প্রচণ্ড মিস করি। মাঝে মধ্যে ঠাকুমার কথা না বেশ মনে পড়ে। আমার ঠাকুমা যদি এখন থাকতো আমাদেরকে না আরও কতই না ভালোবাসতো। মা বাবার ভালোবাসা একরকম হয়, ভাই বোনের ভালোবাসা একরকম হয়, আর ঠাকুমা ঠাকুরদাদার ভালোবাসা কিন্তু আর এক রকম হয়।
ঠাকুমা ঠাকুরদাদার কাছে নাতি পুতি ভীষণ আদরের, আমরাও অনেক আদরের ছিলাম। মাঝে মাঝে ঠাকুমার জন্য মনটা ভীষণই খারাপ হয়ে যায়, মাঝে মাঝে মনে হয় ইস আমার ঠাকুমা যদি আবার ফিরে আসতো। কাঁঠালটার মধ্যে বেশ কয়েকটা আলু দিয়েছি, আর কাঁঠালটা দিয়ে এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে তারপরে সেটাকে ফোড়নে দেব। মা কিন্তু মশলাগুলো রেডি করছে। এই রান্নাটা কিন্তু অনেকটাই কঠিন, অনেকটা এঁচোড়ের মতোই করতে হবে, কিন্তু এঁচোড় হবে না, এটা একটু গা মাখা গা মাখা টাইপের হবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি খানিকটা তেল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিয়েছিলাম গোটা কয়েকটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর এখানে মশলাতে ছিল পেঁয়াজ, রসুন, গরম মশলা আর একটা টমেটো দিয়ে মা পেস্ট করে দিয়েছি সুন্দর করে। যেহেতু কাঁঠালটা আগের থেকে আমি সেদ্ধ করে রেখেছি তাই কিন্তু আর বেশিক্ষণ কষাবো না, হালকা কষিয়ে তারপর একটু জল দিয়ে দেবো। আর একটা জিনিস যেটা দেওয়া হবে সেটা হচ্ছে, এটা তোমরা কেউ চিনতে পারছো? এটা হচ্ছে শিমের আটি, যেটাকে শুকিয়ে রাখা হয়, আমাদের ঘরে অনেক থাকে। যখন কোনো কিছু রান্না হয়, বিশেষ করে আমার মা এটা নিরামিষ তরকারিতে দেয়, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পাঁচ তরকারিতে দিলে তো আরোই স্বাদ হয়। আমার মা আবার মাঝে মধ্যে শিমের আটিকে মাছ দিয়ে ঝোল করে, যেটা খেতে কিন্তু অপূর্ব হয়। রান্নাটা আমার হয়ে গেছে, এবার উপর দিয়ে একটুখানি গরম মশলা ছিটিয়ে দিলে কিন্তু আজকের রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবার কোনো অন্য ভিডিওতে অনেক তাড়াতাড়ি দেখা হতে চলেছে।